প্রিয় দেশ ও বিদেশি ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমার কলা বাগানের
থোর কাটবো,
একটা থোর কাটবো।
আস্তে করে কাটো।
থোরটা অনেক আস্তে আস্তে ছোট,
এই ওই কলাগুলাত লাগলো, আর আল্লাহ নিচে কাটো, সমস্যা কি? হ্যাঁ, আর আল্লাহ নিচ দিকে কাটো।
আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে। দেখলাম যে কেটে একটা নতুন
ধান নাই,
রেসিপি তৈরি করা যাবে।
থোর ভাজি করবো না।
এই দেখুন কত সুন্দর, কত বড় একটা থোর করলাম। এই যে থোরটা অনেক বড়, এটা অনেক ভিটামিনযুক্ত খাবার, এতে ক্যালোরি আছে।
আয়রন
কত সুন্দর খাদ্য এটা, এটা দিয়ে খুব সুন্দর করে ভাজি করবে।
কলা গাছ
এই যে এটা আমার বড় ছেলে এই কলা গাছটা গাছছিল। দেখুন এখন প্রায় অনেক বড় হয়ে গেছে, আর কিছুদিনের মধ্যেই আল্লাহর রহমে এখানে থোর বের হবে। হয়েছে মাশাআল্লাহ। দেখেন এই যে কি সুন্দর পুষ্টিকর পুষ্টিকর লাল শাকের, এই পুষ্টিকর পুঁই শাকের বিচি, এগুলো ভাজি করে খাওয়া যায় মাশাআল্লাহ। খুব সুন্দর সুস্বাদু লাগে, স্বাদ লাগে। এই যে লাল শাকের বিচি ধরছে ইনশাল্লাহ, আর কয়েকদিন পর উঠে খাবো। এই যে এখানে কত সুন্দর সুন্দরভাবে দেখেন কি সুন্দর সুন্দরভাবে ফুটে বের হয়েছে এই যে লাল শাকের, লাল পুঁই শাকের বিচিগুলো, এই যে কত সুন্দর মাশাআল্লাহ।
লাল পুঁই শাকের ওই পাশে লাউ গাছ গাছছে,
আমার ফ্যামিলি, আপনাদের ভাবি, ওই পাশে লাউ গাছ, তা বাদে টমেটো।
ওই পাশে লাউ গাছ। আইসো আইসো
আর এক বাগানে যাচ্ছি, এখানে আর এক বাগানে যাচ্ছি। এই যে এখানে যে কি পরিমাণ আবর্জনা ছিল, আমার বড় মেয়ে বলছে এখানে কি এইভাবে জিনিস হবে? এখন দেখেন কত সুন্দর, এই যে এখানে পরিষ্কার করে মূলার শাক, তা বাদে টমেটো গাছ, বেগুন গাছ লাগাইছি, প্লাস কালো মরিচ গাছ লাগাইছি।
পরিষ্কার করে গাছ, টমেটো
দেখেন এই যে সুন্দর মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর হয়েছে।
লাউ গাছ থাকতে
এই যে দেখেন কি সুন্দর দুটা করলা ধরেছে ইনশাল্লাহ। করলা গাছে এই যে কি সুন্দর সুন্দর দুটা করলা ধরেছে। এই যে দেখুন এখানে
লাউ গাছ,
লাউ গাছ, তা বাদে আপনার এখানে আছে শসা গাছ আছে।
শসা গাছ, লাউ লাউ লাউ
আর এখান দিয়ে লাল শাকের বীজ বপন করছি, কি সুন্দর ফুটফুটে বের হচ্ছে, কি সুন্দর আল্লাহর কি অশেষ মেহেরবানি, কি সুন্দর ফুটফুট করে কি সুন্দর বের হচ্ছে দেখেন লাল শাকের বিচিগুলো। এই যে আবার এখানেও একটা কাঁচকলা গাছ গাড়া হয়েছে, এটা দিয়ে ছানা করে খাওয়া যায়, কলা দিয়ে তরকারিতে, মাছের তরকারিতে খাওয়া যায় ইনশাল্লাহ। এই যে কি সুন্দর দেখেন, এই যে ওয়াহ, এই এখানে দেখেন এই যে কি সুন্দর বের হয়েছে মাশাআল্লাহ। এই যে এখানে
শশা বেরোচ্ছে, শশা।
শশা, কি সুন্দর শশা বের হয়েছে ইনশাল্লাহ। ইনশাল্লাহ দেখুন এই যে শশাটা অচিন ইনশাল্লাহ বড় হবে।
লাউ গাছ উঠে গেছে জানালাতে।
এখন লাউ গাছটা দেখেন যে কি সুন্দর জানলার উপরে উঠে গেছে, ঝলমল ঝলমলে করছে ইনশাল্লাহ। এরপরে এই যে এরকম দেখেন কীরকম বর্জ্য এখান দিয়ে আছে, এরকম বর্জ্য এখান দিয়েও ছিল, এরকম বর্জ্য এখান দিয়েও ছিল। এখানে পরিষ্কার পরিচ্ছন্ন করে এখানে লাগানো হয়েছে ইনশাল্লাহ। কত সুন্দর হয়েছে। পারলে আপনারাও আমার মতো এরকম পরিষ্কার পরিচ্ছন্ন করে বেগুন গাছ, মরিচ গাছ, এই যে লাউ গাছ, টমেটো গাছ এরকম আমার মতো লাগাবেন, করলা গাছ লাগিয়ে বাড়িতেই উৎপাদন করে খাবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। আজকে যে থোর ভাজি করব, আমাদের গাছের থোর তো ভাজি করব। এগুলা ফালা দেওয়া লাগে, এগুলা এই যে ফালা বেছে নিতে হয়।
এই যে ধুয়ে নিলাম।
আমার মনে করে কপি কলা না
পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন দিয়ে দিলাম।
আমি নিয়ে এসেছি দুল্লা। দেখছো নিজের ঘরে তো খালি আর আমি এসেছি।
একদম জামাই পিঠে খোঁচা দিবে। লবণ,
যা।
হুম
নরম নরম আছিল নিচে।
উঠলো না।
একদিন করে চা পড়বো একটা।
না।
বুঝতে
না বা না আবার ঘুরে হেরা পায় হেরা তোলা না খোলা নষ্ট না কয় দাও না এবারে।
হ্যাঁ হ্যাঁ, করেছি তো।
খরা খুলে হেরেই করলে এবারে খোলাই একবার আর সেরা খোলাই একবার।
হুম।
আমার দাদি হলো স্মার্ট দাদি, টেডি যুগের দাদি আমার।
স্মার্ট।
কাজে আমরা টেডি যুগের মানুষ। আমি যে পিছনে খোলা কথা না দাদি হাই রে খেপে যায় সেই খুব দাও। এবার সামনে বার চুলা থাক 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 করে থুবো, সামনে আমার চুলকাটি নুকসান নেই কাছে নেই ওগুলো তুলে থুবো।
ও,
আমার কি করে এবার আমু তুই সামনে মানে আমু এবার থাক থাক করবো, এবার তোর আমু দেখাবে। কারণ।
ডিজিটাল, ডিজিটাল দাদি।
এই তো ভাজিটা হয়ে গেছে।